আজকে আমি এই তীর ধনুক নিয়ে কেন আসছি? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ষাট জনের একটি দল আবু সুফিয়ানের বিরুদ্ধে পাঠাইছিল। সেখানে ইসলামিক এই তীর উড়িয়েছিলেন আবু আক্কাস রাদিয়াল্লাহু আনহু, যার কারণে এই ইতিহাস ইতিহাসিক অস্ত্র শস্ত্র নিয়ে বিশ্ববাসীকে বোঝানোর জন্য, ওই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, এই বুশের সরি নেতানিয়াহু নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, ধিক্কার এবং ঘৃণা জানার জন্য এখানে এসেছি এবং তিন ধনুক নিয়ে মাঠে এসেছি। যদি আমার সমাপ্ত সাধ্য সমাপ্ত থাকতো, আমি আন্তর্জাতিক পর্যায়ে সবার কাছে, রাষ্ট্রনায়কদের কাছে অনুরোধ করছি, আমি যুদ্ধের জন্য প্রস্তুত, আমার জীবনকে আমি উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। যেখানে আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর নিয়ে ইমামতি করেছিলেন, আর হযরত আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম আযান দিয়েছিলেন, মিকাইল আলাইহিস সালাম ইকামত দিয়েছিলেন, আদম আলাইহিস সালাম আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামতি করাইছিলেন। তাই আমি মুসলমানদের উদ্দেশ্যে বলতে চাই, এ মুসলিম উম্মাহ যারা আছেন, আজকে আমাদের এতিম বাচ্চারা খাইতে পায় না, মাহারা বাবাহারা, আমরা কেমন মুসলমান আমি জানি না। এ প্রভু, তুমি এই মুসলমানদের বিচার করো। আমি ওই ইহুদির কথা এখন বলতেছি না, কারণ আমরা ছাপ্পান্নটা দেশের দুইশো কোটি মুসলমান আছি। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর এমন কোন শক্তি নাই আমাদের উপর দিয়ে আঙ্গুল ঘোরায়। আজ আমরা নীরব কেন? তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মুনাফিকদের জন্য রয়েল দোজখ। আমরা যত ইবাদত করি, যদি আমার এই আবেগ শক্তি না থাকে তাহলে কোনো লাভ নাই। আমার ভাই নির্যাতিত হচ্ছে, গর্ভধারণী মা রাস্তায় কাতরাচ্ছে, হাত নাই কারো পা নাই। মুসলিম উম্মাহ আমরা চুপ, নীরব বামন নীরব ভুল ভূমিকা পালন করতেছি। আমরা শুধু Bangladesh নয়, আমি এরকম দোষারোপ করব যে তুরস্ক, আরব আমিরাত তারা তারা উৎসাহ করতেছে, আর আমরা Bangladesh এর নিম্নতম রায়ের মানুষগুলো প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। আশা করি এই প্রতিভা আমাদের কিয়ামত পর্যন্ত যেন থেকে যায়, এই বলে আমি কথা ভুল করতে শেষ করতেছি। কোথায় এবং ভাষায় ভুল হলে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।